হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কোনো একটা শুক্রবার হচ্ছে আমরা ভাবতেছিলাম যে কোথায় যাব, তো বের হয়ে গিয়েছি কোনো উদ্দেশ্য ছাড়াই যে কোথায় যাব। তো বের হওয়ার পরে আসলে মনে পড়লো যে আমরা এখন যাবোটা কোথায়। যেহেতু আমাদের বের হতে হতে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে কাছে কোথা থেকেই ঘুরে আসি। তাই চলে গিয়েছিলাম হচ্ছে Mirpur একে, কারণ Mirpur এক হচ্ছে রেস্টুরেন্টের সব খাজানা। কারণ যত ধরনের রেস্টুরেন্ট আছে সব বেশিরভাগই হচ্ছে আমার Mirpur একের মধ্যে। তো এই জন্য আমার একটু ভালো হয়েছে, বাসার কাছে কাছে আমার আর কষ্ট করে দূরে যেতে হয় না।
তো এরপর আর কি বিকালটা খুব সুন্দর করে উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছিলাম। আর ঢাকাতে বের হলে মেনলি রিক্সা দিয়ে ঘুরতে আমার খুব বেশি ভালো লাগে, যদি না যানজট না থাকে। আর রাস্তায় বের হলে যানজট থাকবে না এটা তো একদম ভাবাই যায় না। তো এরপর আর কি দেখতে দেখতে আমরা প্রায় রেস্টুরেন্টের কাছাকাছি চলে এসেছিলাম। আর এই যে দেখুন, এই এলাকার মধ্যে ঢুকলে প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনারা হচ্ছে দুইটা তিনটা করে রেস্টুরেন্ট পাবেন। তো এরপরে হচ্ছে আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়েছিলাম। তো ফুক্কুতে হচ্ছে এর আগেও আমার কয়েকবার আসা হয়েছিল। তো ওই দিন আসলে অন্য জায়গায় যাওয়ার যেহেতু একটা প্ল্যানিং ছিল, বাট দেরি হওয়ার কারণে আমরা হচ্ছে এখানে আবার বললাম যে তাহলে চলো এখান থেকেই ঘুরে আসি। তো ভিতরে গিয়ে হচ্ছে আমরা একদম অবাক, কারণ এর আগে যতবার এসেছি ততবারই দেখি একদম হাউসফুল ছিল, বসার তেমন একটা জায়গাও পাওয়া যেত না। কিন্তু এইবার এসে আমি দেখি পুরা রেস্টুরেন্টটা হচ্ছে একদম খালি, জাস্ট হাতে গোনা কয়েকটা সিট বুক ছিল আর সবই হচ্ছে খালি ছিল। তো এখানে হচ্ছে পে ফার্স্ট, ফার্স্ট হচ্ছে পে করে দেন হচ্ছে খাবারটা রিসিভ করা হয়। তো এখানে হচ্ছে আমরা অর্ডার দিয়ে দেন বসেছিলাম। এরকম খালি একটা জায়গা আসবো মানে খালি পাবো কখনো একটা চিন্তাও করিনি। তো চিন্তা করতে করতে দেখেন আমাদের সব খাবারগুলো এখানে চলে এসেছিলো। ওদের এই মিট বক্সটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, ভেতরে খুব বেশি সস দেওয়া থাকে, এরপর আলাদা করে দুইটা সসও ওরা অ্যাড করে। কিন্তু এইবার গিয়ে হচ্ছে ওই সসটা আমি পাইনি, তো ওইটার জন্য নাকি এখন আবার নতুন করে আলাদা করে পে করতে হয়। যেহেতু আমরা এর আগেও কয়েকবার গিয়েছি, তো আমাদের যেহেতু একটা ভালো পরিচিতি ছিল তাই আমাদেরকে এমনি এমনি দিয়েছিল। তো পরের বার থেকে হচ্ছে যদি যাই তখন আমাদের এক্সট্রা করে বিল করে নিতে হবে ওইটা। তো ফুয়াদকে একটু বলছিলাম যে খাও খাও, সে তো একদম খেতেই চাচ্ছিল না। তো পরে জোর করে মুখে দেওয়ার পর দেখুন সে কেমন করছে। এইগুলি ছাড়া আরও অনেক রকমের মিট বক্স আর অনেক রকম সেট মেনুও ছিল। তো আমি যেহেতু সবসময় এইটাই খাই তাই ভাবলাম এইটাই নেই, অন্য কোনো কিছু নিয়ে যদি আবার ভালো না লাগে তাই আর রিস্ক নিলাম না।
তো এরপর আমরা আর কি খাওয়া শুরু করে দিয়েছিলাম। ফুয়াদ এখানে একটু একটু করে খাচ্ছিল, তো ও হচ্ছে খাওয়ার চেয়ে বেশি দুষ্টামি করছিল। তো এরপর আমাদের সব কিছুই <laughs> খাওয়া শেষ। আর খাওয়ার পর অবস্থাটা জাস্ট দেখেন। আমার মিট বক্সটা এত ভালো লাগে, বাট তারপর আমি হচ্ছে পুরাটা শেষ করতে পারি না, কারণ এটার ভিতরে অনেকগুলি দেওয়া থাকে, বোঝা যায় না যেহেতু একটা কাপের মধ্যে দেওয়া থাকে। আর এই আপুটা হচ্ছে অনেক কিউট। এই আপুটা হচ্ছে আমাদেরকে অনেক কিছু বলছিল, আর অনেকক্ষণ আমরা একসাথে গল্পও করি। তো কথায় কথায় আমি হচ্ছে আপুকে জিজ্ঞেস করছিলাম যে আজকে এরকম ভিড় কম কেন, প্রতিবার আসলেই প্রচুর পরিমাণে ভিড় হয়, তো আজকে এরকম কেন? আর দেখুন আমার ক্যামেরাম্যান কি করছে, ক্যামেরা যে সে কোথায় ফোকাস করবে তার সেটা কোনো খবরই নেই, সে একদম গল্প করায় মগ্ন ছিল। তো যাই হোক, কী করবো, এটা দিয়ে আমার কাজ চালাতে হবে। তো আপুকে জিজ্ঞেস করছিলাম যে আজকে এরকম খালি কেন, তো আপু বলল যে আমাদের Fuoco রেস্টুরেন্টের নাম দিয়ে আরও কিছু ফেক রেস্টুরেন্ট খোলা হচ্ছে, তো সবাই মনে করছে যে ওইটাই রিয়েল Fuoco, তার জন্য ওইদিকে সবাই চলে যাচ্ছে। তো আমরা চেষ্টা করছি যাতে আমাদের পুরনো কাস্টমারগুলিকে আবার ফিরিয়ে আনতে পারি। তো আপুকে আমি বললাম যে হ্যাঁ, চেষ্টা করুন যাতে আপনাদের পুরনো কাস্টমারগুলো আবার ফিরে আসে আর ভালো কিছু নতুন উদ্যোগ নেন, তাহলে ডেফিনেটলি তারা ফিরে আসবে। তো এইভাবে কিছু কথাক্ষণ কথা বলে আমরা দেন চলে আসার জন্য বের হতে নিচ্ছিলাম, কিন্তু কি বলবো আর এই মিষ্টি আপুটার সাথে আসলে গল্প শেষই হচ্ছিল না। যদিও এই আপুটার বয়স হচ্ছে আমার থেকেও কম, বাট ব্যবহার, আচার ব্যবহার আসলে খুবই ভালো ছিল। আমরা এ পর্যন্ত দুই একবারই আসলে উঠতে নিয়েও উঠতে পারিনি, কেন যেন আমাদের গল্প আসলে শেষই হচ্ছিল না। আর এদিকে ফুয়াদ হচ্ছে দুষ্টুমি করা শুরু করে দিচ্ছিল, কারণ ফুয়াদ হচ্ছে এক জায়গায় বেশিক্ষণ থাকতে চায় না, সে হচ্ছে ছটফটে যেহেতু প্রচুর, তাই এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে চায়। তো এরপরে আসলে বিদায় নিয়ে আমরা চলে এসেছিলাম। তো ফুয়াদ হচ্ছে প্রচুর গাড়ি পাগল, তো ভাবলাম যেহেতু এখানে এসেছি দেখি আমরা কোনো একটা শপিং মলে ঢুকে ভালো কোনো গাড়ি ওর জন্য নেওয়া যায় কি না। তো ও কিন্তু বাসা থেকেও একটা গাড়ি নিয়ে এসেছিলো, তো এইখানে আসলে ঢুকলাম যে কি গাড়ি নেওয়া যায় এখান থেকে। তো যেইটাই দেখছিলাম ওইটাই মনে হচ্ছে যে না, কোনো না কোনো কিছু করে ও ভেঙেই ফেলবে। তো এরপরে আসলে কিছু ড্রেস কেনার জন্য ঢুকলাম। তো এখানে এসে দেখি নতুন কোনো কালেকশন ছিল না, সবই আসলে পুরান কালেকশন ছিল, তাই আর কি ওরকমভাবে নেওয়া হয়নি কোনো কিছুই। কিন্তু সেইখানে এসে দেখুন কি মজা পাচ্ছে। তো এরপরে আমরা হাঁটি হাঁটি করে বাসার দিকে রওনা দিলাম। আর এই জিনিসটা না হলে তো আমার হয়ই না, যত যাই কিছু খাই, যত যা কিছুই করি না কেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো আল্লাহ হাফেজ।